প্রকৃতির এক ভিন্ন রূপ দেখতে চলেছি আমরা। শনিবার সকাল থেকেই আকাশ মেঘলা। আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে, ঢাকা ও আশেপাশের অঞ্চলে রয়েছে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। সেই সঙ্গে বাড়বে গরম ও অস্বস্তি। সকাল থেকেই আর্দ্রতা ছুঁয়েছে নব্বই শতাংশ, আর বাতাস বইছে দক্ষিণ পূর্ব দিক থেকে। আজ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস হলেও শরীরে অনুভূত তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টির দেখা মিলেছে মাত্র তিন মিলিমিটার। আগামী সাতাইশে মে বঙ্গোপসাগরে সৃষ্টি হতে পারে লঘুচাপ, যার প্রভাবে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়বে। শুক্রবার আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। আজ ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গাসহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো, বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে।